বাইরের খাবার বা ছোটোখাটো দোকানের খাবার আমরা অস্বাস্থ্যকর হিসেবে দেখি বাড়ির খাবারের তুলনায়। চলুন আজকে আমরা 10টা রিজন দেখব, 10টা কারণ যেটার জন্য বাইরের খাবার অবশ্যই অস্বাস্থ্যকর। নাম্বার 10, বাতাসে থাকা ধুলোবালি, মাছি এবং অন্যান্য পোকামাকড়ের এক্সপোজার। নাম্বার 9, অপরিষ্কার হাত, যিনি খাবার বানাচ্ছেন এবং যিনি খাবার খাচ্ছেন দুজনেরই। নাম্বার 8, অস্বাস্থ্যকর খাবার প্লেট বা স্পুন বা পলিথিন, পলিব্যাগে খাবার সার্ভ করা, নিউজ পেপারে খাবার সার্ভ করা। নাম্বার 7, অস্বাস্থ্যকরভাবে খাবার স্টোর করে রাখা, সেটা হাফ কুকড ফুড হোক বা র মেটেরিয়াল হোক। নাম্বার 6, আগের দিনের বেঁচে যাওয়া খাবার বা ওই দিনেরই বেঁচে যাওয়া খাবারকে আবার পুনরায়ভাবে ইউজ করা। নাম্বার 5, কেমিক্যাল এজেন্ট, খাবারের টেস্ট বা খাবারের রং বাড়ানোর জন্য ইউজ করা। 4 নম্বর হলো যে র ফুড, যেমন ফুড, ফ্রুটস, ভেজিটেবলস, মাছ, মাংস, পনির ইত্যাদি লো কোয়ালিটির ইউজ করা বা নিম্নমানের। নাম্বার 3 হলো এই সমস্ত খাদ্যদ্রব্য খাবার রান্না করার আগে পরিষ্কারভাবে না ধুয়ে ইউজ করা, এবং এই না ধোয়ার জন্য খাবারের সাথে সাথে যে র মেটেরিয়ালে যে পেস্টিসাইড থাকে, যে হেভি মেটালস থাকে, রং থাকে, সেগুলো খাবারের মধ্যে থেকে যাওয়া। নাম্বার 2 হলো যে নিম্নমানের তেল ইউজ করা, যেমন পাম তেল বা রেপসিড তেল, বনস্পতি, এই ধরনের তেল ইউজ করা, যেগুলো অত্যন্ত নিম্নমানের হয়, আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর নয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে খাবার তেল দ্বিতীয়বার ইউজ করা বা তেলে ভাজা কোনো খাবার দ্বিতীয়বার ভাজা। প্রথমত তেল আমরা লো কোয়ালিটির ইউজ করছি, তার সাথে সাথে যদি সেই তেল বারবার হিট করা হয় তাহলে তেলের সাথে তেল যে উচ্চ তাপমাত্রায় তেলের যে কেমিক্যাল রিয়াকশন হয় তাতে তেলের মধ্যে থাকা যে মলিকিউল সেগুলো পলিমারাইজ করে যায়, ট্রান্স ফ্যাটি অ্যাসিড তৈরি হয়, যেটা আমাদের শরীরে কোলেস্টেরল বাড়িয়ে দেয়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে দেয়, স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দেয়। তারপর তেলের মধ্যে পলি অ্যাক্রিমালাইড নামে বস্তু তৈরি হয়। অ্যাক্রিমালাইড যে সাবস্টেন্স, সেগুলো অত্যন্ত ক্ষতিকর এবং ক্যান্সার ঘটানোর জন্য এরা যথেষ্টভাবে পরিচিত। এই সমস্ত মেটেরিয়ালগুলো তেলে তৈরি হয়। সুতরাং এই যে 10টা কারণ আমরা ডিসকাস করলাম, এই 10টা কারণে আপনারা দেখবেন আপনাদের আশেপাশে যে ফুড হ্যান্ডলার আছে, যে ফুড ভেন্ডর আছে, যে কোন কোন কারণগুলো সেই সমস্ত ফুড ভেন্ডরের মধ্যে দেখা যাচ্ছে। এটা নয় যে সমস্ত ফুড ভেন্ডর বা রাস্তার খাবার খারাপ, কিন্তু বেশিরভাগ ফুড হ্যান্ডলাররা এই সমস্ত কারণগুলো এইগুলো এড়িয়ে চলতে পারেন না। সেই জন্যই বেশিরভাগ খাবার, বাইরের খাবার অস্বাস্থ্যকর হয় এবং বাড়ির খাবারের তুলনায় যথেষ্ট ক্ষতিকর। বাড়ির খাবার হলো সবথেকে ভালো, সে বাইরের যে কোনো রেস্টুরেন্ট, বাইরের যে কোনো ছোটো বড় ভেন্ডরের তুলনায়। সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। ধন্যবাদ।